কুমিল্লা গড়ে নতুন স্বপ্নের শহর বানানোর অঙ্গীকার নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কুমিল্লা-৬ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী Monirul Haque Chowdhury বলেছেন, আমাকে একটিবার সুযোগ দিন, আমি আপনাদের হতাশ করব না। আমাকে কাজে লাগান, আমি ভালো কামলা, দেশ ও মানুষের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে প্রস্তুত। বৃহস্পতিবার ২০ নভেম্বর বিকেলে কুমিল্লা নগরীর পূবালী চত্বরে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে প্রধান বক্তা হিসেবে এসব কথা বলেন তিনি। পুরো মাঠ যেন মুহূর্তে আবেগে টকবক করে ওঠে। ৬৩ বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা তুলে ধরে মনিরুল হক বলেন, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, স্বাধীন বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক অধ্যায় আমি দেখেছি। বিএনপি, জাতীয় পার্টি সব সময়ই দেশ ও জনগণের স্বার্থকে সামনে রেখেছি। আমার আনুগত্য, আমার স্বপ্ন আর কুমিল্লাকে নতুন করে গড়ার অঙ্গীকার দেখে তারেক জিয়া আমাকে মনোনীত করেছেন। এজন্য আমি দলের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেন, মুক্তিযুদ্ধে তার ভূমিকা, পরিবার সহ দীর্ঘ সংগ্রামের ইতিহাস এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াই আজও তার রাজনীতিকে শক্ত করে ধরে রেখেছে। তারেক রহমানের সঙ্গে তার গভীরতা তুলে ধরে মনিরুল হক বলেন, তারেক রহমান আমাকে বলেছিল, এই দেশের জন্য যুগে যুগে অনেক মহানায়ক জীবন দিয়েছে, আমার বাবাও শহীদ হয়েছেন। সেই কথার পরই আমি ঠিক করেছি, দেশকে বাঁচাতে, মানুষকে বাঁচাতে আমিও সেই পথ বেছে নেব। তারেক জিয়াকে আমার নেতা হিসেবে গ্রহণ করার পর আমার জীবনের লক্ষ্য একটাই, ধানের শীষকে শক্তিশালী করা আর কুমিল্লাকে নতুন উন্নয়নের মানচিত্রে তোলা। তিনি আরও দৃঢ় কণ্ঠে বলেন, তারেক জিয়া যতদিন আছে এই দেশ পথ হারাবে না। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভুইয়া। তিনি বলেন, দল যে সিদ্ধান্ত দিয়েছে সেটি এখন পুরো কুমিল্লার সিদ্ধান্ত হওয়া উচিত। ধানের শীষের প্রার্থীকে জয়ী করার দায়িত্ব আমাদের সবার। আজ থেকেই মাঠে নেমে পড়ুন, ঐক্যই আমাদের শক্তি। নগরীর পূবালী চত্বরে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কৃষক দলের প্রথামাদি মোস্তাফা জামান, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাইমুল হক রিঙ্কু, নজরুল হক ভূঁইয়া স্বপন সহ মহানগর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মাঠ জুড়ে স্লোগান, আবেগ আর প্রত্যাশা সব মিলিয়ে সমাবেশটি পরিণত হয় নির্বাচনের আগে কুমিল্লার রাজনীতির এক উত্তাল মুহূর্তে।